যা তাহলে হাত পা ধোয়া যা, বেছে নে যা, এই সাইডে আছে। আরিয়ান স্যার মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। আরিয়ান হাই, হাই আরিয়ান, কেমন আছো? কেমন কাটছে গরমের ছুটি? আরিয়ান কোথা থেকে দেখছো জানো? আমার স্কুলের নামটা বলো। Priya De, hello sir, good evening. Hi Priya, good evening. Manimohan Pal, hello sir, hi, কেমন আছো? সবাই জানাও কে কোথা থেকে দেখছো। সেইড হাই। প্রিয়া, কেমন চলছে সবকিছু পড়াশোনা জানাও। স্যার দুটো প্রজেক্ট করা হয়েছে, বাহ মণিমোহন, কিসের কিসের করলে? প্রিয়া পড়াশোনা চালু করেছো? আরিয়ান স্যার সামার ভ্যাকেশনে ফিফটিন ডেজ অলমোস্ট কভার হয়ে গেল, বাট সিলেবাস তেমন শেষ হলো না। আহ, এখন তো রাত্রে কারেন্টও ঠিকঠাক থাকছে না,
जब आंखों में अरमान लिया मंजिल।
তো তোমরা অবশ্যই চেষ্টা করো ভোরবেলায় উঠে পড়াশোনা করার, আর দিনের মধ্যে এক ঘন্টা হলে এক্সারসাইজ করার চেষ্টা করো, তাহলে দেখবে যে এনার্জেটিক থাকতে পারবে। এখন তো প্রচুর পরিমাণে সোয়েট হচ্ছে গায়ে, তার জন্য এনার্জি ড্রেন হয়ে যাচ্ছে। Priya, yes sir, I started my study. অনেক ভালোভাবে রুটিন করে পড়াশোনা করো প্রিয়া, রেজাল্ট ধরে রাখতে হবে, তোমার রেজাল্ট তো ভীষণ ভালো। মণিমোহন ইংলিশ অ্যান্ড কম্পিউটার, আচ্ছা ইংলিশ আর কম্পিউটার প্রজেক্ট রেডি, বাহ, আর কি কি প্রজেক্ট রয়েছে?
তোমরা গল্প, উপন্যাস, মোটিভেশনাল যে বই, এর মধ্যে কে কি পড়ো? সন্দীপ মহেশ্বরী স্যারকে কে কে চেনো? বিবেক বিন্দ্রা, সন্দীপ মহেশ্বরী। মোটিভেশনাল স্পিচ কার কার শুনতে ভালো লাগে? I am from Nadia, Area Haringhata. ও হরিণঘাটার মিট তো ভীষণ ফেমাস। হরিণঘাটার আমাদের গোবরডাঙ্গা একটা আউটলেট রয়েছে হরিণঘাটার। গোবরডাঙ্গায় কখনো আসা হয়েছে আরিয়ান? ঠাকুরনগর গোবরডাঙ্গা। স্যার আপনি একদিন ক্লাসের অনলাইন ক্লাস করান, কোন সাবজেক্টে করাবো বলো? বলো তোমার কি সমস্যা রয়েছে জানাও। আমাদের ডিজিটাল বোর্ড খুব তাড়াতাড়ি সেট আপ রেডি হচ্ছে, হলেই তোমাদের অনেক অনেক সুনাম স্বনামধন্য শিক্ষকরা কিন্তু ক্লাস করানো শুরু করবে। একদম ইউটিউবে রেগুলার আপডেট থাকবে। স্যার ক্লাস এইটের ম্যাথ, ক্লাস সেভেনের ম্যাথ, ওকে। কোন চ্যাপ্টার তোমার সমস্যা বলো? জিওগ্রাফি। আচ্ছা জিওগ্রাফি কোন ক্লাসের আরিয়ান, কোন ক্লাসের জিওগ্রাফি করবো বলো? মাধ্যমিক হলে ম্যাপ পয়েন্টিং পারো ঠিকঠাক? জিওগ্রাফি কোন ক্লাসের আরিয়ান? ক্লাস টেনের জিওগ্রাফি। জিওগ্রাফি ম্যাথ কেমন হয় তোমার?
जब आंखों में अरमान लिया।
ম্যাথ কি ঠিকঠাক হয়? চ্যাপ্টার নাইন। আচ্ছা, সাবজেক্ট এক্সপার্টরা থাকবেন, তোমাদের অনলাইন ক্লাস চালু হবে এবং সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তারা ওয়েস্ট বেঙ্গলের যারা রীতিমতো আর্থিক দিক থেকে পিছিয়ে আছে বা যারা বিশেষ করে শিখতে চায় তাদের জন্য আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করছি। সেখানে সব ফিজিক্স উইজার্ড বা জিওগ্রাফি, হিস্ট্রি সাবজেক্ট এক্সপার্ট এসে ক্লাস করাবেন। সবার সাথে কথাবার্তা চলছে, তোমরা আমাদের সঙ্গে থেকো। কোথায় ওরা? হ্যাঁ Manimohan, thank you for your subscribing. তুমি আমাদের সাথে থেকো, ফলো করে রেখো। এখন কোথায়? আমি আমার কিছু স্টুডেন্টদের নিয়ে একটু ওদের একটা ট্রিট বাকি ছিল, সেই ট্রিটটা দিতে এসেছি। একটা রেস্টুরেন্টের ভিতরে আছে, এই যে হচ্ছে রেস্টুরেন্টটা, সব অর্ডার হচ্ছে।
আমি এপাশে রয়েছে, পিছনেও রয়েছে অনেকে। বারোটা পয়েন্ট আছে কিন্তু প্রশ্ন তো তাহলে বারোটা, না না না, কখনোই বারোটা লিখবে না, তাহলে তো তুমি সময়ের সাথে টু the point answer লিখতে পারছো না, টাইম অ্যাডজাস্ট করতে হবে।
আমার শরীর ভালো না, কি হয়েছে? আমার সুগার হাই হয়ে
ঠিক আছে,
হুম।
thank you. Sorry sorry.
পরে কিনবো এরকম।
হ্যাঁ, তোমাদের জানিয়ে দেওয়া কবে হয়, কে কোথা থেকে দেখছো জাস্ট একটু জানিও। নে শুরু কর। মণিমোহন, আহ, তোমার স্কুলের নাম কি জানো? ওইটা বাপন চারজনের মধ্যে ভাগ করে না, আর অর্ক এটা ভাগ কর। আমার উত্তর মণিমোহন ঠাকুরনগর হাই স্কুল। আচ্ছা, তাহলে তো তুমি আমাদের একদম কাছেরই। এসো কখনো রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে, কথা হবে পড়াশোনা নিয়ে। একসময় চলে এসো সাইকেল নিয়ে।
মণিমোহনের রেজাল্ট কি? বারোটা পয়েন্ট লেখা লাগবে না, তুমি ছটা থেকে সাতটা লিখো, স্ট্যান্ডার্ড করে লেখার চেষ্টা করো। হ্যাঁ হ্যাঁ, কমান দিয়ে দেবো, চলে এসো, কমান পেয়ে যাবে। কোন সাবজেক্টে কমান লাগবে? তুমি আমার একদম কাছে আছো, পড়াশোনা করো না, টেক্সট বই খুঁটিয়ে পড়ো। হ্যাঁ, টেক্সট বইটা খুঁটিয়ে পড়ার চেষ্টা করো। সেকেন্ড সামেটিভ তো খুব তাড়াতাড়ি শুরু হবে, তোমার সামার ভ্যাকেশনের পর পরই শুরু হয়ে যাবে।
এই এই ব্যবহার এখানে করো।
Bikash official, hello sir, hi, thank you. বাবা মার কথা শুনে চলবে, শিক্ষাগুরুরা সবসময় তোমাদের পাশে আছে। ফার্স্ট সামেটিভের রেজাল্ট কেমন হয়েছে মণিমোহনের? হুম, তো তোমার নাম কি আসলে মণিমোহন, নাকি এটা তোমার বাবা বা কাকার অ্যাকাউন্ট? স্যার আমি মাধ্যমিক দিয়েছি। বিকাশের রেজাল্ট কি হয়েছে? আচ্ছা, অবশ্যই নেক্সট ইয়ার আমি অ্যাডমিশন নিচ্ছি। ঠিক ঠিক, এসো। বিকাশ কনগ্রাচুলেশন, ছয়শো পঞ্চাশ পেয়েছো। তুমি একদিন আমাদেরকে একটা সাক্ষাৎকার দাও। একশো তিয়াত্তর আউট অফ, বাহ, থার্টি সেভেন। রেজাল্ট ভালো রয়েছে, তুমি খুব ভালোভাবে খাটো, নেক্সট টাইম খুব ভালো হবে। সেকেন্ড সামেটিভে চেষ্টা করো বেস্ট দেওয়ার, আর একটু টু do list করে পড়াশোনার চেষ্টা করো।
সবচেয়ে হাইয়েস্ট পেয়েছো কিসে? ফুল মার্কস পেয়েছো বেশি কিসে? বিকাশের হাইয়েস্ট কিসে এসছে? বাহ, কংগ্রাচুলেশন বিকাশ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা তুমি জানো কি? Nine zero six four nine six two four eight five. আর একবার বলছি, তুমি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তুমি কীভাবে লাইফ সায়েন্সে হান্ড্রেডে হান্ড্রেড পেলে তোমার একটা আমরা পডকাস্টিং করবো। মণিমোহন ভীষণ ভালোভাবে পড়াশোনা করো। হিস্ট্রিতে টোয়েন্টি নাইন ফুল মার্কস পেতে হবে। ম্যাথে কত এসেছে? Twenty eight, good. পিডব্লিউতে পড়া স্যার আমি এই রকম অনলি অনলাইন
जब आंखों में अरमान लिया, मंजिल को अपना मान लिया।
পিডব্লিউ। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। একটু সমস্যা হচ্ছে এখানে নেটে, পরবর্তীতে আবার কথা হবে। Bye bye.
जब आंखों में अरमान लिया।